এটা আমাদের কাছে বিশাল ভাগ্য।
দারুণ দারুণ।
আমাদের কাছে
কত পার্সেন্ট ভোট পড়লো?
আমাদের মেয়ে আমাদের মেয়ে আমাদের জন্য এত করেছে, বিশাল।
বিশাল ভাগ্য। হুম।
কেক নিতে এসছি, কেক নেব। এই যে এখানে এখন কাটাকাটি চলছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আমি ঈশিতা, আজকে আপনাদের সাথে একটা ভ্লগ শেয়ার করছি। তো এটা আমার ফার্স্ট ভ্লগ, সবাই প্লিজ সাপোর্ট করবেন। তো আজকে হচ্ছে কুড়ি তারিখ শনিবার। তো আজ হচ্ছে আমার মা আর আমার মেজো মামার বার্থডে। তো আজ যেহেতু শনিবার, এবার আমরা শনিবারটা মানি, তো আমরা আমিষ খাই না শনিবার। তো ওই জন্য আজকে কিছু করছি না। আর রবিবার মানে সামনের কাল আর কি ছোটোখাটো কিছু আয়োজন আছে। তো পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। তো এখন যাচ্ছি হচ্ছে কেক আনতে। তো আমি আর আমার ঠাকুমা এখন বেরোচ্ছি, কেক আনতে যাচ্ছি। তো চলুন আপনারাও সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। তো চলুন।
এই যে কেকের দোকানে চলে এসেছি আমি আর ঠাকুমা, আর আমাদের কেকও কেনা হয়ে গিয়েছে।
চলে এসেছি কেক নিয়ে। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, জাস্ট বাড়ি ঢুকলাম। তো এই যে কেক হালকাভাবেই দেখালাম, পরে কালকে দেখাবো। তো এই যে রাতেই আর কি সিমুইটা বানিয়ে রাখবো, কারণ কালকে সকালে তো মানে এত কিছুর মধ্যে টাইম পাওয়া যাবে না। তো এই যে সিমুই, দুধ, এই যে ঘি, আমুল দুধের প্যাকেট, বাতাসা আর কাজু কিশমিশ। তো রাতেই সিমুইয়ের পায়েসটা আমি বানাবো। তো চলুন সিমুইয়ের পায়েসটা বানানো যাক। এই যে পায়েস কিন্তু আমার কমপ্লিট, খুব সুন্দর হয়েছে দেখতে পায়েসটা, তো খেতেও আশা করি টেস্ট হবে। এই যে পায়েস কমপ্লিট, এবার আমি নামাবো। তো হ্যালো সবাইকে, গুড মর্নিং, নেক্সট ডে। তো আজ হচ্ছে রবিবার। তো এখন আমি সব আয়োজন করব আর কি। তো আজকে সব হওয়ার কথা ছিল, তো এখন আস্তে আস্তে সব কিছু আর কি গুছাচ্ছি। এখন প্রায় বেলা দশটা বাজে। তো আস্তে আস্তে আমি এখন সব কিছু করব, আপনাদের সাথেও শেয়ার করব। আপনারা কিন্তু পুরো ভিডিওটা প্লিজ দেখবেন। চাল ভেজাবো।
যেহেতু কাছে দেখ কতটা হচ্ছে।
মাংসই মাখ, চিকেনটা নুন হলুদ আর তেল দিয়ে মাখিয়ে রাখলাম। এখন কিছুক্ষণ থাক, একটু পর একটু কিছু খানা পিনা করে নিই, তারপর করবো। এইবারে রান্না বান্নার দিকে যাব, এবারে সব করবো। তো এখন কটা বাজে? পৌনে এগারোটা বেজে গেছে।
তো এখানে আমি চিকেন কষাটা করছিলাম, তো আশেপাশে প্রচণ্ড আওয়াজ, ওই জন্য আমি কথা বলেও আবার সেই ভয়েসটা কেটে ভয়েস ওভার দিচ্ছিলাম। আসলে আমাদের একদম রোডের সাইডেই বাড়ি, তো প্রচণ্ড গাড়ির আওয়াজ হয় তাই। তো এখানে আমার চিকেন রান্না হয়ে গেছে, কি সুন্দর কালারটা এসছে চিকেনের। এখানে আমার সব ভাজাভাজিও কমপ্লিট, বেগুন ভাজা আলু ভাজা কমপ্লিট।
এই যে আমাদের বার্থডে বয় চলে এসছে। কি তুমি কতটা এক্সাইটেড বলো আজকের জন্য?
খুব আনন্দিত।
রান্না বান্না চলছে এখন, ছাদে বসে আছে। এই যে ভাই, কিরে
হাই,
ভালো আছিস তো?
হ্যাঁ, আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন তো?
সবাই ভালো আছে। ঠিক আছে, রোদ পোয়া, আমি রান্না করি।
আগেরটা।
তো এই যে এখানে আলুর দম হচ্ছে, আলুর দমের কালারটাও একদম দারুণ এসছে। আর এখানে আমার ফ্রাইড রাইস করা কমপ্লিট, আর তার সাথে আমার চাটনিও করা কমপ্লিট। এই যে আমরা সেজে গুজে রেডি, আমাদের সবাইকে কেমন লাগছে আপনারা জানাবেন।
আরে এসো, চলে যাচ্ছে। কেক নিতে এসছি, কেক নেব, আসো কেক দেখবে। এই যে কেক, চলো এবার একটু ডেকোরেশন করব। হ্যাঁ,
তো গাইস এখন কেক কাটা হবে, তো কেক নিয়ে যাচ্ছে দেখুন।
তুমি এইদিকে মুখ করে বসেছো কেন?
আমি এমনি কোনায় বসবো?
ওই তো জলের পাশে বসবে।
তাহলে আগে বল।
কেকটার।
Happy birthday to you. লেখাটা রয়েছে, মোম জ্বালাতে হবে না।
কিন্তু তোর বাবা খুদি নিবে দিয়েছিল, কি হাসি।
হুম, কেকের সাথে দিয়েছে, আমি কিনে এনেছি।
ওই তো।
কত জায়গায় কেক কাটো।
হ্যাপি বার্থডে ডিয়ার মা অ্যান্ড মেজো, হ্যাপি।
নে তোরা দুই ভাই বোনে মিলে কাট,
এই যে সবাই
Happy birthday to
আমরা কাটবো না তো।
কেন?
you.
না, আমরা কোনোদিন কাটি নাই না, ওই জন্য আমরা কাটি।
হ্যাঁ, হা করো যাতে ঢুকে যায়।
খাও।
হ্যাঁ পক করে ঢুকে।
হ্যাঁ,
এই যে সব খাবার সাজিয়ে দিয়ে দিয়েছি মা আর মেজো মামাকে। তোমাদের কেমন লাগছে বলো?
খুব ভালো।
দারুণ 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 দারুণ।
দারুণ দারুণ দারুণ।
ওর ভোটে ভোট দেওয়ার মতো ওরকম হাত তুলছে কেন?
এটা আমাদের ভাগ্য, এটা আমাদের কাছে বল, এটা আমাদের কাছে বিশাল ভাগ্য।
দারুণ দারুণ।
আমাদের কাছে
কত পার্সেন্ট ভোট পড়লো?
আমাদের মেয়ে, আমাদের মেয়ে আমাদের জন্য এত করেছে, বিশাল ভাগ্য।
বিশাল ভাগ্য। হুম।
হ্যাঁ, কত পার্সেন্ট ভোট পড়লো?
তো মেনু বলি, প্রথমে হচ্ছে এই যে ফ্রাইড রাইস, আলু ভাজা, বেগুন ভাজা, তারপরে হচ্ছে আলুর দম, চিকেন, পায়েস, চাটনি, ওইদিকেও সেম আছে।
তারপর মাংস, মিষ্টি,
তো এই যে মিষ্টি আর জল, এই হচ্ছে আজকের মেনু জন্মদিনে।
জল।
বস,
এবার এই ঘরে বসে সবার খাওয়া হবে।
ঠিক আছে, আমি দিয়ে নি, আমার প্লেটটা সরো।
তুই খাবি না?
কে বড় হয়েছে?
হ্যাঁ গো, খেতে পারছে মানে কাকে খেতে খা।
এই যে মেজো মামার ভাই বাড়ি চলে যাচ্ছে, টাকা
নেটের টাকা।
বাড়ি চলে যাচ্ছে, টাটা, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে।
টাটা।
আর তোকে advance happy birthday.
Advance happy birthday Rup, Rup advance happy birthday.
Thank you, thank you.
Thank you, thank you, thank you, thank you.
তো সবাইকে tata. আমিও এখানে ব্লগটা আজকে এন্ড করছি। আবার খুব তাড়াতাড়ি একটা সুন্দর এরকম ভিডিওর সাথে দেখা হবে আপনাদের সাথে। তো আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ। তো বাই।